গণেশ চতুর্দশীর প্রাক্কালে গণেশ পুজোর আরাধনার খুঁটি পুজো হয়ে গেল বাঘাযতীন পূর্ব রাজাপুরের আমরা আছি ক্লাবে। এর প্রধান পৃষ্ঠপোষকতায় আছেন আমাদের জয়হিন্দ বাহিনীর দক্ষিণ 24 পরগনা জেলা শাখার সভাপতি পল্লব কান্তি ঘোষ। সেই অনুষ্ঠানের শুভ সূচনা হলো বৃহস্পতিবার 15ই আগস্ট। সেই অনুষ্ঠানের কিছু অংশ সমাচার টিভি পর্দার বাংলায় দেখতে থাকুন সমাচার টিভি।
বিগত দিনের ন্যায় এবছরও আমরা আমাদের খুঁটি পুজো অনুষ্ঠিত হচ্ছে। আপনাদের এই এলাকার শুভবুদ্ধি সম্পন্ন নাগরিকদের কাছে আমাদের অনুরোধ, আপনারা আমাদের খুঁটি পুজোর প্রাঙ্গণে এসে উপস্থিত হন। সুন্দরবন অঞ্চলের মানুষের কথা তুলে।